আমাদের দেখাশোনা করেই বিয়ে। প্রথম প্রথম বেশ ভালোই কাটছিল। 2 বছরের মধ্যে আমার ছেলে আসে আমার কোলে। তারপর দেখলাম সংসারে আমার প্রয়োজনীয়তাটা কমে গেল। সবাই আমার ছেলেকে খুব ভালোবাসে, কিন্তু আমি যেন ব্রাত্য হয়ে গেলাম। দেখতে দেখতে 5টা বছর যখন কেটে গেল, আমার স্বামীর কাছ থেকেও আমার প্রয়োজনীয়তাটা যেন কমে গেল। আগে একটু রাগ করলে রাগ ভাঙাতে আসতো, এখন ফিরেও তাকায় না যদি দুদিন না খেয়ে থাকি। আস্তে আস্তে বুঝলাম আমার স্বামীর মনে আমার জন্য এতটুকুও ভালোবাসা নেই। আমি উপলব্ধি করলাম স্বামী সন্তানের প্রতি আমার একটু বেশিই ভালোবাসা। সব সময় তাদের শুভ কামনা করে ঠাকুরের কাছে প্রার্থনা করতে থাকি, ওরা যেন ভালো থাকে। কিন্তু দিন শেষে আমার স্বামীর কাছ থেকে আমি সেই ভালোবাসাটুকু পাই না। আমার বাচ্চা ছোট, সে আমাকে ভীষণ ভালোবাসে। সন্তানের ভালোবাসার কোনো তুলনা হয় না, কিন্তু তার বাইরেও আমার একটা জগৎ আছে। আমি কারো স্ত্রী, কিন্তু সেটা আমার স্বামী মনে রাখে না। আমার স্বামীর সঙ্গে কোনো সামান্য কিছু হলে দুজনে কথা বলা বন্ধ করে দিই, কিন্তু সেটার জন্য আমি মানসিকভাবে খুব ভেঙে পড়ি, কষ্ট পাই। কিন্তু আমার স্বামীকে দেখলে সেটা বোঝা যায় না। সে ছেলের সঙ্গে বেশ দিব্যি থাকে, আনন্দ করে, মজা করে, শুধু আমাকে বাদ দিয়ে। একদিন স্থির করলাম, এই সংসারে যখন আমাকে কোনো প্রয়োজন নেই, তখন এখানে থাকার কোনো দরকার নেই, চলে যাব সবাইকে ছেড়ে। বাচ্চাটার জন্যে মনটা খারাপ লাগে, ওকে ছেড়ে থাকবো কি করে? কিন্তু তবুও কঠোর হয়ে একদিন ভাবলাম, যেখানে মানসিকভাবে শান্তি পাচ্ছি না সেখানে থেকে কি করব। বাড়ি ছেড়ে একদিন বেরিয়ে পড়লাম কাউকে না জানিয়ে। বাজারে যাচ্ছি বলে বেরিয়েছি, শুধু হাতে আমার 200 টাকা ছিল, সেই টাকাটা নিয়ে বেরিয়ে পড়েছি। রাস্তাঘাটে খিদে পেলে কিছু কিনে খেতে হবে তো, জানি না কোথায় যাব, কিন্তু যখন ঘর থেকে বেরোলাম পাগুলো যেন উঠতে চাইছিল না। শুধু পিছন ফিরে তাকালাম আমার ঘরটার দিকে।
আর বাচ্চাটার কথা শুধু মনে মনে ভাবতে লাগলাম, আর মনে মনে ওকে আশীর্বাদ করতে লাগলাম, বাবা তুই ভালো থাকিস, আমি যেখানে যাই না কেন আমার আশীর্বাদ সব সময় তোর উপরেই থাকবে। চোখের জল যেন বাঁধ মানছিল না, অনর্গল ঝরতে থাকছে। যার জন্য এতটা বছর ব্যয় করলাম, তার কাছ থেকে আমি কি পেলাম? শুধুই অবহেলা, শুধুই লাঞ্ছনা, মানসিকভাবে শুধুই কুকথা, আর কিচ্ছু পাইনি সংসার থেকে। আমার জীবনে ভালোবাসার মানুষ আর কেউ নেই। আমি বোধহয় সকলের কাছে অপ্রয়োজনীয়, তাই তাদের কাছে আমার মতো একটা মানুষ থাকলে তাদেরই অস্বস্তি। তাদেরকে আমি মুক্তি দিতে চেয়েছি, তাই বাড়ি থেকে বেরিয়ে এলাম। জানি না কোথায় আমার ঠাঁই হবে। শুধু এটুকুই প্রার্থনা করি, আমার স্বামী সন্তান যেন ভালো থাকে, খুব ভালো থাকে। কলমে ও কণ্ঠে সোমা।